ইউটিউব দেখে খেলনা গাড়ি বানাতে গিয়ে ইলেকট্রিক শক, মর্মান্তিক কিশোরের। ইউটিউব দেখে খেলনা গাড়ি বানানোর স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নই কাল হয়ে এলো বারো বছরের কিশোর বিপ্লব হালদারের জন্য। শনিবার দুপুরে নিজের ঘরেই খেলনা গাড়ি বানাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো ওই মেধাবী ছাত্রের। বিপ্লবের বাড়ি মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিল সে। তার নেশা ছিল ইউটিউব দেখে নিজে নিজে খেলনা গাড়ি বানাবে। বহুবার সে সফলও হয়েছে, কিন্তু আজ শনিবার সেই নির্মাণের কাজ চলাকালীন গাড়িতে বিদ্যুৎ সংযোগ করতে গিয়েই ঘটে বিপত্তি। হঠাৎই বিদ্যুৎপৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়ে কিশোর। বাড়ির লোকজন দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যান ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে, কিন্তু ততক্ষণেই সব শেষ। চিকিৎসকরা জানান, হাসপাতালে আনার আগেই মারা গেছে বিপ্লব। এই খবরে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। একমাত্র সন্তানের এমন মর্মান্তিক মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না বাবা মা। খবর পেয়ে ডোমকল থানার পুলিশও হাসপাতালে পৌঁছে যায়।
বিপ্লব চান কর, আমার কথা শুনছে না। দি বলছে যে মা আমি এই লাইটের উপরে ঢাকনাটা লাগাই লাগিয়ে লাগাই, হ্যাঁ দিয়ে ওই বসে লাগাতে লাগলো। বসে ছেলে যাই ঘর থেকে একটা লোহার কি নিয়ে এসে লাগাচ্ছে, আর ছেলে এসে পড়ে গেল। আর আমি অমনি আমার যা ধরতে গেছি, আর আমি ফিউজটা টানি ফেলে দিচ্ছি। ছেলে তখনই পড়ে গেল। ছেলে পড়ে গিয়ে ছেলেকে গোটা পাড়ার লোক সবাই এসে আমার দেওয়াররা মোটর সাইকেলকে তাড়াতাড়ি, ছেলের একটু অযত্ন হয়নি। আমার আমার চাঁদের ছেলে তাই চা নিয়ে গেল গো, নাহলে ছেলে যাওয়ার কথা না। খুব যত্ন করেছি, সবাই মাটিতে বসাইনি ছেলেকে। ছেলে পড়েছে স্বর্ণ তো আমরা তুলে নিয়েছি, ছেলে আমরা মাটি দিইনি গো।
দেখে খেলনা যেগুলো হয়।
ইউটিউব দেখে খেলনা হয় না, সব জুতোর ঢোক, তারপরে জলের জলের ডামের ঢাকনিগুলো দিয়ে চাকা করবে, ইউটিউবের গাড়ি বানাবে, বানাতে লম্পনি আঠা নিয়ে এইসব নিয়ে খেলা করে। কারুর বাড়ি যায় না গো। ওই সব নিয়ে থাকতে থাকতাম যে চান কর বাবা চান কর, আমার কথা শুনছে না। দি বলছে দি বলছে গো যে মা আমি এটি লাগাই, আমার কথা যদি একটু শুনতো গো আমার এত বড় ক্ষতি হতো না। কতবার বললাম বিপ্লব চান কর, আজকে ট্যাপে জল নাই, জল আসেনি, আজ কলে চান, একটা কল সবাই মিলে চান করবো, চান কর Biplab।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.